আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ঈদের ছুটিতে একটু ঘোরাফেরা। এখন আছি আমরা মালদ্বীপে, মালে সাইডে একটা আইল্যান্ড, তার নাম হচ্ছে হুলুমালে। সেই হুলুমাল থেকে একটু পাহাড়ে উঠেছি আমরা। এই যে পাহাড়, এই যে রাস্তা, এই যে নিচে দেখতেছেন রাস্তা, এই যে রোড। তো এখন আছি অনেক উপরে আছি, অনেক উপরে আছি। এই যে দেখেন, সুন্দর একটা দৃশ্য দেখার মতন। অনেক অনেক লোক আসে এখানে দেখার জন্য, অনেক দেখার জন্য অনেক লোক আসে। এই যে এই যে দেখেন বহুত লোক আসছে, যে পাহাড়ে ঘুরতে আসছে। দেখেন চতুর্দিকে সমুদ্র। এই যে ওইটা আরেকটা আইল্যান্ড, ওই যে দেখতে পাচ্ছেন ওইটা আরেকটা আইল্যান্ড। এই যে প্রচুর দেখেন, এই যে দেখেন, ওই যে দেখতে পাচ্ছেন ওইটাও একটা আইল্যান্ড। হ্যাঁ, সবাই এখানে ঘুরতে আসছে। অনেক সুন্দর মালে দেখতে। ওই যে আরেকটা আইল্যান্ড, এই যে আমাদের আরেকটা আইল্যান্ড। এইরকম অনেক আইল্যান্ড আছে মালে।